আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি, খাসির মাথা দিয়ে বুটের ডাল। এটা কে কখন কিভাবে রান্না করেছে আমি জানি না, তো আমার কাছে এই রান্নাটা বেশ মজা লাগে। দেখা যায় এটা রুটি দিয়ে খেতে, রুটি বা পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আমি এই ছোলা বুটটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। রাত্রে ভিজিয়ে রাখলে দেখা যায় তাড়াতাড়ি সেদ্ধ হয়। এটা আমি 5 মিনিট ফুটিয়ে নেব, যেন বুটের একটা কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখানে খাসির মাথার মাংসটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, সাথে এক সাইডে কিছুটা মজুক ছিল সেটাও রেখেছি। আর এই যে আমার বুটটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। 5 মিনিট ফুটালে বুট কিন্তু সিদ্ধ হয় না, বুটের ভিতরে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা দূর হয়ে যায়। যেহেতু আমি প্রেশারে রান্না করব, তাই 5 মিনিটের বেশি ফুটাবো না। এখন আমি প্রেশার কুকারে 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি 2টা সাদা এলাচ, এক টুকরো তেজপাতা, একটা দারচিনি, সেই সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন সামান্য জিরা ফোড়ন দেব। আমি যে কোনো রান্নায় জিরা ফোড়নটা দিই, এতে করে রান্নায় সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি এখন হাফ কাপ পানি দিয়ে দেব, সাথে বাকি মশলাগুলো দেব, যেন মশলা দিলে মশলা পুড়ে না যায়। হাফ কাপ পানি দিলে মশলা কষাতে সুবিধা হয়। এখন আমি 1 চামচ আদা রসুন বাটা দেব, 1.5 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ লবণ। যেহেতু এখানে ডালটা দিয়ে রান্না করব, লবণটা একটু বেশিই লাগবে, এজন্য আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নেব। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন রাঁধুনি মাংসের মশলা আমি 1 চামচ দিয়ে দেব। এখন আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন ধুয়ে রাখা খাসির মাংসের মাথার অংশটা দিয়ে দিব। আসলে এই খাসির মাংসের মাথাটা হাড় হাড় হয় দেখে এভাবে আমি কষিয়ে রান্না করছি, নয়তো হাত দিয়ে মেখে রান্না করতাম। খাসির মাথার মাংসগুলো সবসময় হাড় হাড় হয়, আর এজন্য দেখা যায় হাত দিয়ে মাখাতে গেলে হাতে প্রচণ্ড লাগে। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু দারুণ মজা লাগে খাসির মাথার মাংসটা। দেখো আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে।
আমি খাসির মাথার মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, যেহেতু ডাল আছে আর প্রেশার কুকারে আমি সিটি দিব, তাই আমি 1 কাপের মতো পানি দিয়ে নিচ্ছি, যেন প্রেশার কুকারে সিটি দিলে পুড়ে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে নেব। ফিরছি 4টা সিটি দেওয়ার পর। দেখো আমার 4টা সিটি দেওয়া হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর লোভনীয় একটা কালার চলে এসেছে। এখন আমি এটা অন্য চুলায় রেখে এটা কিছুটা পেঁয়াজ দিয়ে আমি যাকে বলে তেলানি দিয়ে নেব। তোমরা কী কী বলো আমি জানি না। তো আলাদা একটা পাত্রে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর খাসির মাথার অংশটা উপরে নিচ করে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যেন তলানিতে লেগে না ধরতে পারে।
এটা আমার খাসির মাথা মাংস রান্না করার ফাইনাল লুক। দেখো কতটা সুন্দর আর লোভনীয় কালার এসেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।